মহালয়ার দিন ঘটতে চলেছে সর্ববৃহৎ সূর্যগ্রহণ। আগামী ২ অক্টোবর 2024 পৃথিবীর দীর্ঘতম সূর্যগ্রহণটি হবে। এই সূর্যগ্রহণটি দীর্ঘ 6 ঘন্টা 4 মিনিট ধরে হবে। তাই এই গ্রহণের সময়সূচি সম্পর্কে জেনে নেওয়া উচিত সকলের। যারা গর্ভধারণের চেষ্টা করছেন, যারা গর্ভবতী, সকলেই জেনে নিন গ্রহণটি কখন দেখা যাবে, কোন সময় দেখা যাবে, সূতককাল বৈধ হবে কিনা, পৃথিবীর বিভিন্ন দেশের সময়সূচি কি, উপচ্ছায়া কখন শুরু হবে, কখন শেষ হবে, মূল গ্রহণ কখন শুরু হবে, কখন শেষ হবে, গ্রহণ মানতে হবে নাকি হবে না, সব কিছু জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও দেখে থাকলে ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। এর আগেই তিনটি গ্রহণ হয়ে গিয়েছে। প্রথমটি হয়েছিল 25শে মার্চ, যেটি ছিল চন্দ্রগ্রহণ। 8 এপ্রিল প্রথম সূর্যগ্রহণটি হয়। এরপরে আবার 18ই সেপ্টেম্বর একটি চন্দ্রগ্রহণ হয়। এবারে হচ্ছে একটি সূর্যগ্রহণ, এটি বছরের শেষ সূর্যগ্রহণ। এরপরে আরও একটি গ্রহণ আছে, যেটি একটি চন্দ্রগ্রহণ, কিন্তু সেটি হবে উপচ্ছায়া চন্দ্রগ্রহণ, যার কোনো প্রভাব নেই বা সূতককাল বৈধ নয়। আজকে আমরা 2 অক্টোবরের এই সূর্যগ্রহণ সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করছি। এই সূর্যগ্রহণটি দক্ষিণ আমেরিকা, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, Arctica, Chile, Peru, Antarctica, Argentina, Uruguay, Fiji, Brazil, Mexico এই সমস্ত জায়গা থেকে দেখা যাবে। তার মানে স্পষ্টই বোঝা যাচ্ছে গ্রহণটি ভারত ও বাংলাদেশ থেকে দৃশ্যমান নয়। আর যে সমস্ত গ্রহণ দৃশ্যমান হয় না তাদের সূতককাল বৈধ হয় না বলেই মনে করা হয়ে থাকে। মহালয়ার দিন রাতের বেলা এই গ্রহণটি ভারত ও বাংলাদেশে অনুষ্ঠিত হবে, কিন্তু তখন আমাদের এখানে রাত, আমরা এই গ্রহণটি দেখতে পাবো না। পৃথিবীর যে সমস্ত দেশে তখন দিন, সেখান থেকে গ্রহণটি দেখা যাবে। মহালয়ার পিতৃতর্পণের সমস্ত আচার ও কাজ শেষ হয়ে যাওয়ার পরে গ্রহণটি শুরু হবে। গ্রহণের সূতককাল সাধারণত 12 ঘন্টা আগে থেকেই শুরু হয়ে যায়, কিন্তু যেহেতু গ্রহণটি দেখাই যাবে না তাই এর সূতককাল বৈধ নয়। এখন সূতককাল বৈধ হোক বা না হোক, অনেকে গ্রহণের সময়কাল বা নিয়মাবলীগুলো মানতে চান, অনেকে মানতে চান না। এটি আপনাদের ইচ্ছার উপরে নির্ভরশীল যে আপনারা মানবেন নাকি মানবেন না। আমি গ্রহণের সময়সূচি জানিয়ে দিচ্ছি। আমি উপচ্ছায়া শুরু থেকে শেষ পর্যন্ত এবং মূল গ্রহণের শুরু থেকে শেষ পর্যন্ত জানিয়ে দেব। আপনারা চাইলে উপচ্ছায়া শুরু থেকে শেষ পর্যন্ত সময়টি মানতে পারেন, আবার মূল গ্রহণের শুরু ও শেষের সময়টুকুও মানতে পারেন। এখানে আমি বলে রাখি, যেহেতু গ্রহণটি অনেক দীর্ঘস্থায়ী, 6 ঘন্টা 4 মিনিট ধরে হবে, তাই উপচ্ছায়া শুরু থেকে শেষ পর্যন্ত মানতে গেলে অনেক দীর্ঘ সময় মানতে হবে। যেহেতু গ্রহণটি দেখাই যাচ্ছে না, তাই আপনারা শুধুমাত্র মূল গ্রহণ শুরু ও শেষের সময়টুকু মানতে পারেন যদি মানতেই চান। চলুন শুরু করে দিই গ্রহণের সময়সূচি বলা। ভারতীয় সময় অনুযায়ী গ্রহণের উপচ্ছায়া প্রবেশ করবে 2 অক্টোবর রাত 9টা বেজে 13 মিনিটে। মূল গ্রহণ শুরু হবে 2 অক্টোবর রাত 10টা বেজে 20 মিনিটে। গ্রহণ মধ্যম অবস্থায় থাকবে 3 অক্টোবর রাত 12টা বেজে 15 মিনিটে।
এখানে ৩ অক্টোবর বলার কারণ হচ্ছে ২ অক্টোবর রাত ১২টা পার হয়ে যাওয়ার পরে কিন্তু ৩ অক্টোবরের একটি নতুন দিন পরে ১২টা ১ মিনিট থেকে, তাই ১২টা ১৫ মিনিট পড়েছে ৩ অক্টোবরে গিয়ে। মূল গ্রহণ শেষ হয়ে যাবে ২টা বেজে ৯ মিনিটে এবং উপচ্ছায়া ছেড়ে যাবে ৩টা বেজে ১৭ মিনিটে। এভাবে উপচ্ছায়া শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু মোট ৬ ঘন্টা ৪ মিনিট ধরে এই গ্রহণটি হবে। এবারে বাংলাদেশের সময়সূচি জানিয়ে দিচ্ছি। বাংলাদেশের সময় অনুযায়ী উপচ্ছায়া প্রবেশ করবে ২ অক্টোবর রাত ৯টা বেজে ৪৩ মিনিটে। মূল গ্রহণ শুরু হবে রাত ১০টা বেজে ৫০ মিনিটে। সূর্য গ্রাসিত অবস্থায় থাকবে বা সর্বোচ্চ গ্রাসিত অবস্থায় থাকবে ৩ অক্টোবর রাত ১২টা বেজে ৪৫ মিনিটে। গ্রহণ শেষ হয়ে যাবে ২টা বেজে ৩৯ মিনিটে এবং গ্রহণের উপচ্ছায়া ছেড়ে যাবে ৩ অক্টোবর রাত ৩টা বেজে ৪৭ মিনিটে। তো ভিউয়ার্স, এই হচ্ছে ভারত ও বাংলাদেশের ১০০% সঠিক সময়সূচি। আমরা ১০০% সঠিক সময়সূচি বলেছি, এ ব্যাপারে আপনাদের কোনো সন্দেহ রাখার দরকার নেই। অনেকেই আবার জানতে চান যে বাংলাদেশ ও ভারত ছাড়া পৃথিবীর অন্যান্য দেশ থেকে কিভাবে বুঝবেন গ্রহণ কোন সময়, সময়সূচি কিভাবে বের করবেন। এই জন্য কিন্তু বর্তমানে আপনি যে দেশে আছেন সে দেশের সাথে ভারতের যে সময়ের পার্থক্য আছে বা বাংলাদেশের যে সময়ের পার্থক্য আছে, বাংলাদেশ বা ভারতের সূর্যগ্রহণের যে সময়সূচি বলেছি সেই সময়সূচির সাথে পার্থক্যের সময়টুকু যোগ বা বিয়োগ করে নিয়ে কিন্তু আপনি বের করে ফেলতে পারবেন। ধরুন আপনি এখন যে দেশে আছেন সে দেশের সাথে কিন্তু ভারতের সময়ের একটি নির্দিষ্ট পার্থক্য আছে। তো ভারতের যে সূর্যগ্রহণের সময়টি বলেছি তার সাথে সেই মূল সময়ের যে পার্থক্যটি আছে সেটিকে যোগ করে নিন, সেক্ষেত্রে আপনি আপনার দেশে সূর্যগ্রহণের সময়সূচি বের করে ফেলতে পারবেন। এবারে বলছি গ্রহণের সময় ঠিক কোন কাজগুলো করবেন এবং কোন কাজগুলো করা যাবে না। সব ধর্মীয় শাস্ত্রে গ্রহণকে মানা হয় না। ইসলাম ধর্মে গ্রহণের সময় বিশেষ কিছু কাজ করতে হবে এমন কোনো কিছুই বলা নেই, তাই এ সময় আপনাদেরকে আমরা বিশেষ কোনো কিছু করতে বলছি না। আপনারা চাইলে নামাজ পড়তে পারেন, কোরআন তেলাওয়াত করতে পারেন, জিকির করতে পারেন বা স্বাভাবিকভাবে ঘুমিয়েই আপনাদের এই সময়টিকে অতিবাহিত করতে পারেন। এছাড়াও যারা গ্রহণের নিয়মাবলীগুলো মানতে চান তারা কিন্তু এই সময় মিলন করবেন না, কারণ গ্রহণের দিন মিলন করলে যে সন্তানের জন্ম হয় সেটিকে শুভ মনে করা হয় না। এই একটি দিন আপনারা বাদ রাখার চেষ্টা করবেন। যারা ইতোমধ্যে গর্ভধারণ করে গিয়েছেন তাদের জন্য বিশেষ কিছু নিয়মাবলী রয়েছে, যেমন গ্রহণের সময় বাসার বাইরে যাওয়া যাবে না, গ্রহণের আলো যেন শরীরে না লাগে সেদিকে খেয়াল রাখতে হবে, গ্রহণের দিকে সরাসরি তাকানো যাবে না, গ্রহণের আলোগুলো যেন প্রবেশ না করতে পারে এজন্য ঘর দরজা সব পর্দা দিয়ে ঢেকে রাখতে হবে। এছাড়াও গ্রহণের আগেই খাবার খেয়ে নিতে হবে, জল পান করে নিতে হবে। চেষ্টা করতে হবে গ্রহণের সময় যেন কোনো খাবার খাওয়া না হয়, জল পান না করা হয় এবং মলমূত্র ত্যাগ না করা হয়। যতটা সম্ভব পরিহার করার চেষ্টা করতে হবে, কিন্তু যেহেতু অনেক দীর্ঘ সময় ধরে এই গ্রহণটি, তাই নিয়মাবলী মানতে চাইলে তেষ্টা পেলে অল্প অল্প জল পান করবেন। মূত্রের চাপ আসলে মূত্রত্যাগ করে ফেলবেন। গ্রহণের আগেই ঘরের সমস্ত খাবার খেয়ে ফেলুন। গ্রহণের পরে যে সমস্ত ভেজা খাবারগুলো আছে সেগুলো কিন্তু ফেলে দিতে হবে। শুকনো খাবারগুলোতে গ্রহণের আগেই তুলসী পাতা দিয়ে রাখতে হবে। জলের যে পাত্রগুলো আছে তার মধ্যে তুলসী পাতা দিয়ে রাখতে হবে। গ্রহণের আগে ঘরদোর পরিষ্কার করে নিন। গ্রহণের পরে আবার ঘরদোর পরিষ্কার করে গুরুজনদের আশীর্বাদ নিন, তার আগে স্নান করে নেবেন। এছাড়াও গ্রহণের সময় ভগবানের মূর্তি ঢেকে রাখতে হবে। ভালো কোনো কাজ, পবিত্র কোনো কাজ এ সময় করা যাবে না। পূজা অর্চনা দান করা যাবে না। মনে মনে আপনি সৃষ্টিকর্তার নাম জপ করতে পারেন। গ্রহণের সময় কোনো কিছু রান্না করা যাবে না। কাটা ছেঁড়া, সেলাই, কোনো প্যাকেট ছেঁড়া বা কোনো সবজি কাটা, কোনো বুনন, এই ধরনের কোনো কাজই করা যাবে না। গ্রহণের সময় ঘুমিয়ে থাকতেও বারণ করা রয়েছে, তাই চেষ্টা করবেন এ সময় ঘুমিয়ে না থেকে যদি আপনি চুল খোলা রেখে একটু হাঁটাহাঁটি করতে পারেন। তবে যেহেতু রাতের সময় এই গ্রহণটি আপনাদের খারাপ লাগতে পারে এবং ঘুমাতে ইচ্ছা করতে পারে, সেক্ষেত্রে হাত পা একেবারে জড়সড় করে শুয়ে না থেকে টান টান হয়ে লম্বা হয়ে শুয়ে থাকার চেষ্টা করবেন। এতে করে বাচ্চার কোনো ক্ষতি হবে না। যদিও এই যে কথাগুলো বলা হয়েছে এগুলো কিন্তু বিজ্ঞানসম্মত নয়, এগুলো মানুষ ধর্মীয় বিশ্বাসে বিশ্বাস করে আসছে। তাই গ্রহণ মানবেন নাকি মানবেন না সেটি সম্পূর্ণই আপনার নিজস্ব ইচ্ছার উপরে নির্ভরশীল। তো ভিউয়ার্স, আজকে এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো উপকারী মনে হয়ে থাকলে সকলের মাঝে বেশি বেশি শেয়ার করে দেবেন। বিদায় নেব, good bye and take care.